অপেক্ষার অবসান, প্রিলি টু মাস্টার্স রেগুলার এর মেধা তালিকা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। স্বপ্নের পথে আরেক ধাপ এগিয়ে যাওয়ার সোনালী সুযোগ হাজির। তুমি কি প্রস্তুত? তাহলে কাগজপত্র হাতে নাও, ভর্তির প্রস্তুতি নাও, কারণ এবার শুরু হতে যাচ্ছে নতুন যাত্রা, নতুন স্বপ্নের অধ্যায়। Congratulation future master student. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এমন এক সংবাদ দিতে যাচ্ছি যা শুনে আপনারও মন ভালো হয়ে যাবে। তাহলে চলুন, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রিলি টু মাস্টার্স রেগুলার এর ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা করেছে। হ্যাঁ, বহু প্রতীক্ষার পর এবার জেনে নেই সেই কাঙ্ক্ষিত তারিখ। তাহলে চলুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশটা দেখে নিই।
তাহলে চলুন স্ক্রিনে। সর্বপ্রথম যে কোনো ওয়েবসাইট থেকে আপনারা ন্যাশনাল ইউনিভার্সিটি ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি ক্রোম ব্রাউজার থেকে প্রবেশ করছি। এখান থেকে আপনি লিখবেন N U dot A C dot B D দিয়ে আপনি সার্চ করবেন, চলে আসবে ন্যাশনাল ইউনিভার্সিটি ওয়েবসাইট। স্ক্রল করে একটু নিচে যাবেন, লেখা আছে অ্যাডমিশনস, এখানে ক্লিক করবেন। রাইট সাইডে লেখা আছে মাস্টার্স, এখানে ক্লিক করবেন এবং রাইট সাইডে আপনি একটু দেখতে পারবেন ইম্পর্টেন্ট নোটিস অফ মাস্টার্স। এখানে আপনি প্রথমে যে লেখা আছে regarding the merit list for Preli to masters regular admission দুই হাজার বাইশ তেইশ, এটাকে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এখানে আপনি সবার কাঙ্ক্ষিত এবং অপেক্ষার শেষে নোটিশ প্রদান করেছেন। এখানে লিখছেন যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে মেধা তালিকায় ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তো এক নম্বর আমরা পড়ি কি লিখছে এখানে, মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূর্ণ ও এর প্রিন্ট কপি সংগ্রহের তারিখ। এ লক্ষ্যে শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয় ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন লগ ইন অপশন থেকে masters pre regular log in click করে ভর্তি ফর্ম পূর্ণ করতে হবে এবং এই প্রিন্ট কপি সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। এর তারিখ হচ্ছে সাত আট দুই হাজার পঁচিশ থেকে সতেরো আট দুই হাজার পঁচিশ। তাহলে মেধা তালিকা প্রকাশ করবে সাত তারিখের ভিতরে এবং সাত তারিখের পরে থেকে সতেরো তারিখের ভিতরে আপনি অনলাইন আবেদন করে এটা কলেজে জমা দেবেন। দুই নম্বর লিখছে শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থীর প্রতি নয়শো পঁয়ত্রিশ টাকা হবে হারে সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। মানে কলেজে এখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য নয়শো পঁয়ত্রিশ টাকা জমা দিতে হবে। তারিখ হচ্ছে নয় আট দুই হাজার পঁচিশ থেকে আঠারো আট দুই হাজার পঁচিশ পর্যন্ত।
তিন নম্বর লেখছে আপনি কলেজ কর্তৃক মেধা তালিকায় স্থান প্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি নিশ্চিত তারিখ, মানে কলেজের ভর্তি চূড়ান্ত শেষ তারিখ। এই লক্ষ্যে কলেজ কর্তৃককে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্মে প্রদর্শিত সকল তথ্য ও ছবি যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চিত করতে হবে। কোন শিক্ষার্থীর ভর্তি ফর্মে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি অথবা গড়মিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃক কর্তৃপক্ষকে ওই শিক্ষার্থীর ভর্তি নিশ্চিত না করে বিষয়টি লিখিতভাবে ডিন দপ্তর বরাবর জানাতে হবে। যদি কোনো শিক্ষার্থী বা ভর্তি অনলাইন ভর্তির সময় তার ছবি বা তার সরাসরি যদি কোনো মিল না পাওয়া যায়, গড় মিল পায়, তাহলে আর আপনার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে। সেটা তারিখ হচ্ছে আপনার নয় আট দুই হাজার পঁচিশ থেকে উনিশ আট দুই হাজার পঁচিশ। তো চার নম্বর যে এটা লিখছে সেটা হচ্ছে কলেজ কর্তৃক মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ নয়শো পঁয়ত্রিশ টাকা যে কোনো সোনালী ব্যাংকে শাখা জমা দেওয়ার তারিখ হচ্ছে একুশ আট দুই হাজার পঁচিশ থেকে সাতাশ আট দুই হাজার পঁচিশ। এক্ষেত্রে এক্ষেত্রে এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজে লগ ইনের মাধ্যমে application payment info master click option click করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং পে স্লিপ এর সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ফি খাতে সঞ্চয় হিসাব নম্বর এবং মোট টাকার অঙ্ক লেখা থাকবে এবং প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ যে কোনো সোনালী ব্যাংক শাখার ফি জমা দিতে হবে। এটা আপনাদের কলেজ কর্তৃপক্ষ করবেন। আপনাদের কাজ, আপনি নয়শো পঁয়ত্রিশ টাকা কলেজে জমা দেবেন, আপনি আপনাদের কাগজগুলো নিয়ে যাবেন, রেজিস্ট্রেশন কার্ড এবং আপনাদের প্রাথমিক আবেদন করছেন সেটার কপি, আপনার মার্কশিট যে ডিগ্রিতে ডিগ্রিতে যে লাস্ট থার্ড ইয়ারে যে আপনার ই হয়েছে এবং সিজিপিএ বের হয়েছে সেটা কপি নিয়ে যাবেন এবং রেজিস্ট্রেশন অরিজিনালটা নিয়ে যাবেন। আপনার এইচএসসি এসএসসি সকল সার্টিফিকেট নিয়ে যাবেন, এনআইডি কার্ডের কার্ডের ছবি নিয়ে যাবেন এবং ছবি নিয়ে এগুলো নিয়ে আপনি সরাসরি কলেজের আপনার ভর্তি চূড়ান্ত করবেন। ধন্যবাদ। এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ নোটিশ ফলাফলের প্রকাশে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।